ইমাম আবু হানিফা ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ আলেম। জ্ঞান, প্রজ্ঞা ও ন্যায়ের জন্য তিনি প্রসিদ্ধ ছিলেন। তবে কেবল জ্ঞানই নয়, তিনি বিখ্যাত ছিলেন তার দয়া ও সহানুভূতির জন্য, যা প্রকাশ পেত এমনকি রাতের নিস্তব্ধতাতেও। বাগদাদের এক নীরব রাত। ইমাম আবু হানিফা সারাদিন ক্লান্ত থাকার পর বই পড়ছিলেন। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। একজন গরিব মানুষ দাঁড়িয়েছিল বাইরে, ক্লান্ত, শীতল আর সাহায্যের প্রয়োজনে। সে সাহায্য চাইল। ইমাম আবু হানিফা বললেন না যে আগামীকাল এসো। সেই রাতেই তাকে কিছু খাবার এবং পোশাক দিয়েছিল। দরিদ্র লোকটি চলে যাওয়ার পর ইমাম আবু হানিফা তার ঘরে উদ্বিগ্ন হয়ে বসেছিলেন। তিনি ভাবলেন, যদি কেউ অভাবগ্রস্ত হয়, তাহলে আমি কীভাবে আরামে ঘুমাতে পারি? একজন মুমিনের হৃদয় রাতেও জেগে থাকে, যখন অন্য কেউ কষ্টে থাকে।